আমার মক্কেল রহিম বাদশা একজন সফল বউ ব্যবসায়ী, কাপল ব্লগ কিন্তু বেটা এলহা করে নাই, এই বেড়িও কিন্তু দায়ী। কোমর দুলে নাচানাচি কইরা বেড়ি ভাইরাল হওয়ার খুব শখ। আমার মক্কেলটা ফুসলায় ফাসলায় শুরু কইরা দিছে কাপল ব্লগ। সব নাচবার যে এই বেড়ির হেডলাইট দুটারে যে পরিমাণ দেয়লারা, এইটা দেখে 80 বছরের বুইরা বেটারও পাখি হয়ে যায় খারাপ।
অবজেকশন মায়াবুড়ি, আমার প্রতিপক্ষ উকিল মনে হয় তলে তলে দেখে এই বেড়ির লাড়ালাড়ি। আমার মক্কেল সুমাইয়ার ভিডিও তো মিলিয়ন মিলিয়ন ভিউ, ঝাঁকাঝাঁকি আর লাড়ালাড়ি না করলে কিন্তু কাফে না ফর you. অশ্লীল ভিডিও দেখলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে বেশি, বালা বালা কন্টেন্ট ক্রিয়েটরদের চাইতে এই কাপল ব্লগারদের ফলোয়ার বেশি।
অর্ডার বর্ডার অর্ডার। আজকের মামলা কাপড় ব্লগের নামে বউ ব্যবসায়িক ঘরে নিয়ে ঝামেলা। আরে কি আর কইতাম, আমি নিজে হইলাম একজন বউ ব্যবসায়ী কাপড় ব্লগার, তোর আবার মামলা লইছস সুমাইয়া রহিম বাদশাহ। যাই হোক, মামলা যেহেতু লইছসি, করুন লাগবো এর একটা সূক্ষ্ম বিচার। এই যে ফিনিশিং করা দুই উকিল শুরু করে দে তোর আদালতের কারবার।
ধন্যবাদ মাননীয় টিকটকার। এই যে দেখতেছুন আমার মক্কেল সুমাইয়া, হ্যাঁ 16 বছরে একটা টসটসা যুবতী মাইয়া, এইবারে রহিম বাচ্চা এই কচি মাইয়ার বিয়া কইরাই শুরু করে দিছে কাপল ব্লগের ব্যবসা। লজ্জা শরমের মাথা খায়া দুইজন পরে কত রঙ্গলীলা অর্ধ উলঙ্গ হইয়া সবার সামনে নাচানাচি করে, বাড়িতে শুধু খেলাধুলা। মাননীয় বিউটি পার্লার, এই বেটার রহিম বাদশা বউ ব্যবসা কইরা কামাই কিন্তু লক্ষ লক্ষ ডলার।
অবজেকশন চিটার বাটপার, আমার প্রতিপক্ষ উকিল কিন্তু নিজেও একজন কাপল ব্লগার। আমার মক্কেল রহিম বাদশা একজন সফল বউ ব্যবসায়ী, কাপল ব্লগ কিন্তু বেটা এলহা করে নাই, এই বেড়িও কিন্তু দায়ী। কোমর তুলে নাচানাচি কইরা বেড়ি ভাইরাল হওয়ার খুব শখ। আমার মক্কেলটা ফুসলায় ফাসলায় শুরু কইরা দিছে কাপল ব্লগ। সব নাচবার যে এই বেড়ির হেডলাইট দুটারে যে পরিমাণ দেয়লারা, এইটা দেখে 80 বছরের বুইরা বেটারও পাখি হয়ে যায় খারা। মাননীয় ছায়া বেলা, এই বেড়ির চক্ষু নাই কোনো লজ্জা শরম লাজ।
অবজেকশন মায়াবুড়ি, আমার প্রতিপক্ষ উকিল মনে হয় তলে তলে দেখে এই বেড়ির লাড়ালাড়ি। আমার মক্কেল সুমাইয়ার ভিডিও তো মিলিয়ন মিলিয়ন ভিউ, ঝাঁকাঝাঁকি আর লাড়ালাড়ি না করলে কিন্তু কাফে না ফর you. অশ্লীল ভিডিও দেখলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে বেশি, বালা বালা কন্টেন্ট ক্রিয়েটরদের চাইতে এই কাপল ব্লগারদের ফলোয়ার বেশি। মাননীয় ফাটা কেষ্ট, এখন মতো বউ ব্যবসায়ী লাগিয়া সমাজটা হয়ে যাইতেছে নষ্ট।
অবজেকশন ফেসবুক হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার, এই সময় হইলো পুরান চালক, বেড়া হইলো তার হেল্পার। চামড়ার জিনিস দেখবো সবাই, দেখলে কি আর ক্ষয় যায়। এইগুলা কইরাই মাসে মাসে কিন্তু বিদেশি টেহা কামাইন যায়। কাপড় ব্লগারের নামে ফষ্টি নষ্টি কইরা এরা সমাজটারে কইরা হারছে ধ্বংস। জন্মের মধ্যে আছে সমস্যা এগর, নাই কোনো জাত বংশ। বস্তির থেকে উঠতে আওয়া সাপড়ি পোলাফানেরা নাই কোনো শিক্ষা দীক্ষা। বউ ব্যবসা বন্ধ হয়ে গেলে এগর কইরা খাউন লাগবো ভিক্ষা। মাননীয় স্ক্রিনশট আইনে এরম একটা রায় দিবেন যাতে এর আর কোনো দিন করে না কাপল ব্লগ।
অর্ডার বর্ডার অর্ডার। তোরা দুই না খারিসটা কাপড় ব্লগের নামে নষ্টামি করে নাফাক বানায় আসতাছস দেশটা।
আত্মাও ভালোই আছে, এলা বউ ব্যবসা ছাইরা অন্য কিছু কই রাখা, ফষ্টি নষ্টি বাদ দিয়া সময় থাকে ভালো হয়ে যা। মামলা রায় আর কি দিমু, আমার বউয়ে ফোন দিছে অডিও বাইর যে এডিট করে লাগবো আমার কাপড় ব্লগের ভিডিও। এই মামলা রায় নতুন ভিডিও আপলোড না হওয়ার পর্যন্ত মুলতবি ঘোষণা করা হলো। ওই ছেলা বাইর জায়গা এমবি কিনা ভিডিও দেখা।
No, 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 no.
জান তুমি ভাও করো, আমি আইতাছি।